বাগানে চলে আসার মতো ভাব দেখতেছি।
এটার প্রতিটা ফুল একটার সাথে একটা মিলে যাবে, সম্পূর্ণ মনে হবে পুরো ঘরটা কিন্তু মনে হবে একদম ফুলের বাগানের মতন।
আচ্ছা
যারা ফুল টুল একটু পছন্দ করেন তাদের জন্য এই টাইলসটা।
আচ্ছা, তাই। আচ্ছা,
এটার মধ্যেই একটা মাল আছে
এটা হচ্ছে ম্যাট না?
ম্যাট, ম্যাট, এটা ম্যাট, একদম 3D প্রিন্টের, একদম ম্যাট, ম্যাট।
ও আচ্ছা, যারা হচ্ছে 3D প্রিন্টের ম্যাট কালার।
জি, নিচে এটা গ্লোজি, হাই গ্লোজি মাল,
আচ্ছা ভাই, এটা তো পলিশ মাল দেখা যাচ্ছে।
একদম পলিশ, পলিশ, হাই গ্লোজি, অনেক সুন্দর।
ও, এটা কালারটা অনেক সুন্দর।
জি, এটাও তার কাছাকাছি, একদম হাই গ্লোজি, এটাও 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আছে, এটা হাই গ্লোজি 75 টাকা থাকবে।
জি, এটা ফাইবার কিন্তু, এই ফাইবার গুলো একটা সাথে একটা সুন্দরভাবে মিলে গেছে,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দরভাবে, আর এবং মাঝখানে জয়েন্টটাও কিন্তু কম নাই।
জয়েন্টটা একদম বোঝা যাচ্ছে না।
আচ্ছা,
এটা কিন্তু অ্যান্টি স্কিড, এটা পাল, এই ইয়াটা কিন্তু একদম, এই টাইলসটা কিন্তু একদমই মানে স্লিপ করবে না।
ও আচ্ছা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আবার কিন্তু আমরা একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা সবাই বলেন যে ভাই কোথা থেকে কম দামে ভালো মানের টাইলস গুলো আমরা ক্রয় করতে পারবো, তেমনই কিন্তু আমরা আজকে একটা সরাসরি গোডাউনে চলে আসছি। আর গোডাউন থেকে কিন্তু আপনারা একবারে রিজনেবল প্রাইসে আপনার stock lot A grade B grade এর টাইলস গুলো কিন্তু কিনতে পারবেন। একবারে ফুললি কার্টুন এবং আসছে ইনটেক প্যাকেট থাকবে এবং কোনো ভাঙা চোরা কোনো কিছু থাকবে না। আপনার পুরো ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবেন এই টাইলস গুলো কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের এর তাহমিনা মার্কেটে ঢাকা টাইলস হাউজে। আর এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের সেই হচ্ছে সাগর ভাইকে। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই হচ্ছে আপনার কাছে দেখলাম যে একবারে সব ইনটেক কার্টুন টাইলস এবং অনেক কম দামে বললেন যে আজকে দিয়ে দিবেন আমার ভিউয়ার্সদের জন্য।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আজকে কম দামে, আজকে কাস্টমারের জন্য বছরের প্রথম দিন হিসাবে ছাড় থাকবে, অনেক ছাড় দেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো ছাড় কেমন থাকবে? অনেক ছাড় থাকবে। আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন আমাদের?
সর্বপ্রথম আমি কিছু স্যাম্পল স্টক লটের মালগুলা দেখাবো। ফুলের বাগানে চলে আসছেন এরকম টাইপের টাইলসগুলো দেখাবো। সর্বপ্রথম দেখেন ফুলের একটা টাইলস, ফুলের টাইলস, এটার প্রতিটা ফুল একটার সাথে একটা মিলে যাবে, সম্পূর্ণ মনে হবে পুরো ঘরটা কিন্তু মনে হবে একদম ফুলের বাগানের মতন।
আচ্ছা, এই যে প্রথমে দেখতে পাচ্ছি ভাই, সত্যি সত্যি তো একবারে ফুলের বাগানে চলে আসার মতো ভাব দেখতেছি। আচ্ছা
যারা ফুল টুল একটু পছন্দ করেন তাদের জন্য এই টাইলসটা।
আচ্ছা, তাই। আচ্ছা
এটা একদম মানে স্টক লটের মাল, স্টোন বডি,
আচ্ছা, এটা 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 তো ভাঙা টাঙা থাকবে নাকি?
কোনো ভাঙা থাকবে না, একদম ফ্রেশ থাকবে, একটুও পুটিং লাগবে না এগুলোর মধ্যে।
মানে পুটিং এর পরিমাণ খুবই কম লাগবে।
পুটিং হিসাবে খুবই কম লাগবে। এগুলো প্রতিটা জয়েন্ট একটার সাথে একটা মিলা যাবে। লেজার কাটিং, এটা 75 টাকা স্কোয়ার ফিট, 100% stone body, 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা এটা কত রাখবেন? এটা স্টোন বডি তো 100%। 75 টাকা স্কোয়ার ফিটে দিয়ে দিবেন।
জি, 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো অনেক সুন্দর।
ম্যাটের মধ্যেই একটা মাল আছে,
এটা হচ্ছে ম্যাট না?
ম্যাট, ম্যাট, এটা ম্যাট, একদম 3D প্রিন্টের, একদম ম্যাট, ম্যাট।
ও আচ্ছা, যারা হচ্ছে 3D প্রিন্টের ম্যাট কালার। আচ্ছা, এই উপরে উপরে তো সবগুলা মিলবে, দেখা যাবে না।
জি, তার জি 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 জি, একটা ফাইবারের সাথে এই যে এই ফাইবারগুলো দেখতেছেন, এই ফাইবারটার সাথে আরেকটা ফাইবার খুব সুন্দরভাবে এগুলো মিলা যাবে।
আচ্ছা, এইগুলো আজকে এটা কত থাকবে?
এটার দাম পড়বে হলো 73 টাকা স্কোয়ার ফিট ম্যাটের মধ্যে।
এটা 73 টাকা।
জি, 73 টাকা স্কোয়ার ফিট স্টোন বডি।
আচ্ছা, এই যে নিচে আরেকটা দেখতে পাচ্ছি,
নিচে এটা গ্লোজি, হাই গ্লোজি মাল,
ভাই এটা তো পলিশ মাল দেখা যাচ্ছে।
একদম পলিশ পলিশ হাই গ্লোজি, অনেক সুন্দর।
ও, এটা কালারটা অনেক সুন্দর।
জি, এটাও 75 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর একটা টাইলস দেখতে পাচ্ছি। এটাও 75 টাকা স্কোয়ার ফিট থাকবে।
এটাও 75 টাকা স্কোয়ার ফিট পড়বে, স্টোন বডি।
আচ্ছা, এটাও 75 টাকা হইলে নিতে পারে, একদম 100% স্টোন বডি।
জি, এটাও হাই গ্লোজি, মেঘ মেঘ টাইপের, এটাও তার কাছাকাছি, একদম হাই গ্লোজি, এটাও 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে একটা মানে মেঘ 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 টাইপের একটা ভাব আছে। এটা হাই গ্লোজি 75 টাকা থাকবে।
জি, এটা ফাইবার কিন্তু একটার সাথে একটা মিলা যাবে, খুব সুন্দরভাবে ফাইবার গুলো একটা একসাথে একটা একসাথে মিলা যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কত কোয়ান্টিটি দিতে পারবেন আপনি?
এটা যদি ফ্লোর ওয়াইজ ভাগ করে দিতে পারি 500-600 স্কোয়ার ফিট কেউ যদি চায় আমি তো দিতে পারবো।
আচ্ছা, 500-600 দিতে পারবেন।
জি, 500-600 স্কোয়ার ফিট চাইলে আমি।
আচ্ছা, 500-600 দিতে পারবেন। এই একটা মাল দেখি, এটা তো ম্যাট, এটা না পলিশ, এটা
না, এটা পলিশ, একদম পলিশ, এটা কিন্তু একদম জি জি ডাবল লেয়ার,
ডাবল লেয়ার নাকি? না, এটা সিঙ্গেল লেয়ার, এটা হচ্ছে সিঙ্গেল লেয়ারের।
সিঙ্গেল লেয়ার,
আচ্ছা, এটাও তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, নতুন কালেকশন নাকি ভাই এটা?
একদম নতুন কালেকশন, এই বছরের শুরুতেই নতুন কালেকশন এটা।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটার দাম পড়বে হলো 75 টাকা, এটাও 75।
এটাও 75 টাকা থাকবে। আজকে ম্যাক্সিমাম হচ্ছে 75 টাকার মধ্যেই থাকবে।
এই সিরিয়ালে যতগুলো আছে 75 টাকার মধ্যেই থাকবে।
আচ্ছা, স্টক লটের গুলো 75 টাকা হইলে আপনারা নিতে পারবেন, একবারে এই যে ফ্রেশ মালগুলা কিন্তু।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটির মালগুলো পাবেন।
আচ্ছা, নিচে আরেকটা দেখতে পাচ্ছি টেক্সচারের মধ্যে একটা গ্রানাইট, এই যে ডাবল লেয়ার, এটা ডাবল লেয়ারে পেয়ে যাবে আপনার কাছে স্টক লট।
মার্বেল গ্রানাইট জি ডাবল, জি স্টক লস 75 টাকা স্কোয়ার,
75 টাকা স্কোয়ার ফিটে ডাবল লেয়ার।
ডাবল লেয়ার 75 টাকা স্কোয়ার।
আসলে কিছু কম টম আছে নাকি?
ইনশাল্লাহ কাস্টমার যদি আসে আমি কম দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, এই যে একটা টাইলস দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা ডাবল লেয়ার নাকি?
না, এটা সিঙ্গেল লেয়ার,
মানে এটা ডাবল লেয়ার।
ডাবল লেয়ার,
আচ্ছা, এটা কত করে রাখবেন?
75 টাকা স্কোয়ার, 75 টাকা।
এটা 75 টাকা থাকবে। তারপর ভাই এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আপনাকে আমি একদম রোমার একটা মাল দেখাবো, ন্যানো পলিশ অ্যান্টি স্কিড, মানে এটা কিন্তু একদম পিছলাবে না। অনেকে মনে করে একদম পিছলাবে না, অনেকে তো মনে করে টাইলস হয়তো গ্লোজি মালগুলো পিছলে যাবে, এই মালগুলো কিন্তু একদম ন্যানো পলিশটা একদম পিছলাবে না।
এটা পিছলাবে না? না, এটা হচ্ছে ন্যানো পলিশ না?
এগুলো ফাইবার গুলো মিলাই দিচ্ছি আমি, ফাইবার গুলো মিলাইলে দেখবেন একটার সাথে একটা মিলাই যেতেছে খুব সুন্দরভাবে।
এই যে একটার সাথে একটা মিলে যাইতেছে না?
এই যে ফাইবার গুলো একটার সাথে একটা সুন্দরভাবে মিলে গেছে,
এই যে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দরভাবে, আর এবং মাঝখানে জয়েন্টটাও কিন্তু কম নাই।
জয়েন্টটা একদম বোঝা যাচ্ছে না।
আচ্ছা,
এটা কিন্তু অ্যান্টি স্কিড, এটা পাল এই ইয়াটা কিন্তু একদম, এই টাইলসটা কিন্তু একদমই মানে স্লিপ করবে না,
ও আচ্ছা, এটা হচ্ছে পুরো ফ্লোরটা কিন্তু একটা সুন্দর একটা ইয়ে চলে আসবে যখন হচ্ছে
পুরো ফ্লোরটা একদম সুন্দর। জয়েন্টটা খেয়াল করেন, জয়েন্টটা কিন্তু একদম সুন্দরভাবে মিলে গেছে, একদম 100-100 একদম সুন্দরভাবে মিলে গেছে।
ও আচ্ছা, এটা কিন্তু এটা কি গ্রেড ভাই?
এটা বি গ্রেড, একদম কার্টুন টাইলস, এটা একদম পড়বে 80 টাকা স্কোয়ার, 80 টাকা স্কোয়ার ফিট।
এটা বি গ্রেড। এটা প্রাইস কত করে রাখবেন? একদম পড়বে 80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে আমরা একটা কাঠ কালারের মাল দেখতে পাচ্ছি।
কাঠ কালারের এটা আছে, এটাও দেখাতে পারি, এটাও খুব সুন্দরভাবে ফাইবারে ফাইবারে মিলা যাবে।
আচ্ছা, এটা পুরো
এটা অ্যান্টি স্কিড বোমার মাল, এটা কিন্তু একদম স্লিপ করবে,
এটা স্লিপ করবে না, ফাইবার ফাইবার শেডে কিন্তু মিলে যাচ্ছে, একটা উডেন টেক্সচার ভাব চলে আসছে।
একদম সুন্দরভাবে মিলে গেছে। উডেন টেক্সচার চলে আসছে। এটা জয়েন্ট গুলো খেয়াল করেন, জয়েন্ট গুলোর মধ্যে কিন্তু কোনো ফাঁকা নেই, একদম পুটিং লাগবেই না বলতে গেলে, অল্প পুটিং লাগবে।
ও আচ্ছা, আচ্ছা, এটা কত রাখবেন?
এটাও 80 টাকা স্কোয়ার ফিট।
এটাও 80 টাকা স্কোয়ার ফিট রাখবেন।
জি,
আচ্ছা, এটাও 80 টাকা থাকবে। এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি, এ গ্রেডের মাল না?
এটা রোমার এ গ্রেডের মাল। জি জি, এ গ্রেডের মাল।
আচ্ছা
এটার দাম পড়বে হলো 90 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা তো চারটা মিলে একটা ডিজাইন চলে আসবে, একটা চার্ট,
চারটা মিলে একটা ডিজাইন চলে আসবে, ঘরের ডিজাইনটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে, ঘরের ডিজাইনটাই কিন্তু একদম সুন্দর। চারটা মিলে যে একটা ডিজাইন আসবে তখন খুব ভালো লাগবে।
একটা কার্পেট টাইলস টাইপের হয়ে যাবে।
জি, কার্পেট টাইল হবে।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি,
এটা রোমার এ গ্রেড, একটু সবুজ ভাব আছে, এটা এ গ্রেড, এটা 90 টাকা স্কোয়ার ফিট।
এটা 90 টাকা স্কোয়ার ফিট রাখবেন। আচ্ছা, নিচে আর একটা দেখতে পাচ্ছি,
নিচে যেটা দেখতেছেন মার্বেল শেড, রোমার এ গ্রেড, এটার দাম পড়বে 92 টাকা স্কোয়ার ফিট।
এটা 92 টাকা স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা, এই পাশেরটা,
রোমার যেটা দেখছেন 92 টাকা স্কোয়ার।
এটা হচ্ছে 92 টাকা স্কোয়ার ফিট পড়বে।
পুরো ঘরটা কিন্তু এই কালারগুলো অনেক সুন্দর মানায়, ঘরগুলো অনেক সুন্দর দেখা যায়।
আচ্ছা, এরপরে আর কি কালেকশন আছে আপনার কাছে?
এর মধ্যে আমার কাছে 32 32-এর মালটা আছে।
32-32 আছে না? আচ্ছা, 32-32 কত কত কোয়ান্টিটি দিতে পারবেন?
32 32 আছে, 32টা একটু সময় দিই। 32 32 প্রায় আমি 2000 স্কোয়ার ফিটের মতো মাল দিতে পারবো। এগুলোর দাম পড়বে একদম 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এই গ্রেডের ইনশাল্লাহ কাস্টমার যদি আসে ইনশাল্লাহ কম রাখবো আমি,
আসলে কম হচ্ছে না? এই আসলে কিন্তু হচ্ছে একটা অনেক বড় ডিসকাউন্ট থাকবে এটা।
ইনশাল্লাহ বড় ডিসকাউন্ট থাকবে।
আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু হচ্ছে কার্টুনে কিন্তু লেখা আছে এ গ্রেড,
একদম এ গ্রেড লেখা আছে কার্টুনে, একদম কার্টুনে লেখা,
এই যে গ্রেড লেখা আছে। এবং যে যে সাদা ফাইবার যেটা দেখলেন সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু কার্টুন, ইনটেক কার্টুন দেখতে পাচ্ছেন।
কার্টুন বি গ্রেড,
এটা হচ্ছে ইনটেক কার্টুন, আপনারা বি গ্রেড পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু লেখা আছে বি গ্রেড। মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, এখানে কিন্তু হচ্ছে সাগর ভাইয়ের কাছে যে মালগুলো আছে সবগুলো কিন্তু আপনার সি গ্রেড না, একবারে কার্টুন, একবারে আপনার আছে ইনটেক পেয়ে যাবেন।
একদম কার্টুন।
কোনো ভাঙা চোরা মানে স্ক্র্যাচ কোনো কিছুই থাকবে না। এই পাশেও কিন্তু ওয়ালের মালগুলাও দেখতে পাচ্ছেন যে এগুলো আরেকের এ গ্রেড মালগুলো পেয়ে যাবেন আরেকের।
আরেকের এ গ্রেড।
এই যে আরেকের এ গ্রেড কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন। এগুলো আমরা পরে দেখাবো, পুরো ভিডিও দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন। এরপরে কি মাল দেখাবেন আমাদের?
এবার দেখাবো উডেন শেপের মধ্যে 16 16 একটা মাল, একদম কোনাগুলো খুব সুন্দরভাবে মিলে গেছে।
16-16 একটা মাল।
আর মাঝে জয়েন্ট ডিজাইনটা
আচ্ছা, এটা ডিজাইন টাইপের, এটা 3D ভাব চলে আসছে,
ভাব, পুরো ঘরটাই একটা উডেন ফ্লোরের মতন চলে আসবে পুরো ঘরটা। যারা একটু উডেন Floor পছন্দ করে তাদের জন্য এটা।
এটা 3D। আচ্ছা, মানে যাদের একটু বাজেট কম আছে, যে আছে 24-24 এর মধ্যে
বাজেট কম, কম বাজেটের মধ্যে 24 24 যারা নিতে পারবে না তাদের জন্য হলো 16 16 টাইলস।
16-16 টাইলস
16 16 এটার দাম পড়বে একদম 60 টাকা, একদম 60 টাকা পড়বে 16 16।
একদম 60 টাকা
এটা 24 24 থেকে কিন্তু কম দামে।
কম। আর এটার এ গ্রেড না বি গ্রেড?
এটা A grade, A grade cartoon মাল, এ গ্রেড কার্টুন মাল একদম।
এ গ্রেড কার্টুন মাল হচ্ছে 60 টাকা পড়বে।
এই যে 60 টাকা স্কোয়ার ফিট।
একটু কম টম রাখা যায় না সাগর ভাই?
কাস্টমার যদি আসে আপনার ভিডিও দেখে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো কম রাখতে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
পরে দেখাবো হলো ম্যাটের মধ্যে Off white.
অফ হোয়াইট। আচ্ছা, অফ হোয়াইটের মধ্যে তো দুইটা কালার দেখতে পাচ্ছি আপনার কাছে।
জি জি, দুইটা কালারের মধ্যে আছে। এগুলোর দাম পড়বে হলো 16 16, এগুলোর দাম পড়বে হলো 56 টাকা একদম।
এগুলো 56 টাকা করে পড়বে,
জি জি, একদম একদম 56 টাকা।
এগুলা 56 টাকা। আর কি আছে আপনার কাছে?
আমার কাছে 12 12 আছে, 12 12 টাইলস টাইল এটার দাম পড়বে হলো জি ওয়াশরুমে, এটা 52 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা ওয়াশরুমের জন্য 12-12। এটা কত করে রাখবেন? এটা 52 টাকা স্কোয়ার ফিট থাকবে, এ গ্রেড।
52 টাকা। জি, প্রতি পিসের দাম 52 টাকা।
প্রতি পিসের দাম
পাথর বডি প্রতি পিস 52 টাকা,
পাথর পিস 52 টাকা পাওয়া যাবে।
52 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আর কি কালেকশন আছে আপনার কাছে? আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটাও 60 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ জি, এটা আছে, এটা 60 টাকা স্কোয়ার ফিট। 16 16, এটা 60 টাকা স্কোয়ার ফিট, একদম ফ্রেশ।
এটা 16-16 60 টাকা স্কোয়ার ফিট।
এটা দেখলেন, এটা হলো আরেক
আর কে গ্রেড। আচ্ছা, এটা তো আছে আপনার ম্যাট টাইপের মধ্যে।
ম্যাটের মধ্যে আরেকের বেশিরভাগ মাল একটু ম্যাট টাইপের হয়, এগুলো তো ওয়াশরুমে দেয়, ম্যাটটা অনেকে পছন্দ করে।
ও আচ্ছা, এটা তো এই একটা কালারই আছে।
হ্যাঁ, এটার মধ্যে একটা কালারই আছে। এটা যতটুকু, এটা যদি 2000 স্কোয়ার ফিট চাই, এটা 2000 স্কোয়ার ফিট দেওয়া যাবে।
আচ্ছা, এটা কত করে রাখবেন?
এটার দাম পড়বে একদম 42 টাকা স্কোয়ার, একদম 42 টাকা স্কোয়ার ফিট।
একদম 42 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি,
এটা যেটা দেখতেছি সিবিসি কোম্পানির, এটা বি গ্রেডের, সিবিসির বি গ্রেড 12 বাই 18, এটা কিন্তু অনেক বড় সাইজ।
এটা হচ্ছে বি গ্রেডের না? 12 বাই 18।
হ্যাঁ, তিনটা ডিজাইন মিলে কিন্তু একটা।
আচ্ছা, 12 বাই 18টা প্রাইস কত থাকবে?
এটা 45 টাকা স্কোয়ার ফিট পড়বে, 45 টাকা স্কোয়ার ফিট।
এটা পাঞ্চ করা নাকি?
জি, এটা পাঞ্চ করা, পাঞ্চ করা, পাঞ্চ করা আর হাই গ্লোজি,
এটা আছে পাঞ্চ করা। আচ্ছা, হাই গ্লোজি পাঞ্চ করা। এটা পড়বে কত বললেন?
45 টাকা স্কোয়ার, 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা
এটাও সিবিসি বি গ্রেড, এটাও পাঞ্চ করা, হাই গ্লোজি,
হাই গ্লোজি মাল, এটা কত করে রাখবেন?
এটা 45 টাকা।
ব্ল্যাকটা 45 টাকা। উপরে একটা নুড়ি পাথর দেখতে পাচ্ছি হালকা,
নুড়ি পাথর যেটা দেখতেছেন এটাও পাঞ্চ করা, এটা কিন্তু 3D printed.
3D প্রিন্টের না?
হ্যাঁ, 3D plus punch.
আচ্ছা, এটা তুষারের এই গ্রেড কত রাখবেন?
এটা তুষারের এ গ্রেড, 10 বাই 16, এটার দাম পড়বে 54 টাকা স্কোয়ার ফিট।
এটা 54 টাকা স্কোয়ার ফিট। এই যে 8-12 দেখতে পাচ্ছি একটা
উপরেটা 8-12 যেটা দেখতেছেন এটা 43 টাকা স্কোয়ার ফিট পড়বে, তুষারের এ গ্রেড।
এ গ্রেড মাল।
হ্যাঁ, এ গ্রেড মানে একদম কার্টুন।
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি আমরা কিছু
এটা যেটা দেখতেছেন ওই যে পাঞ্চ করার মধ্যে যেটা দেখতেছেন ওইটার দাম 45 টাকা। পাশে যেটা দেখতেছেন, যেটা পাশে, ওইটা পড়বে একদম 43 টাকা স্কোয়ার।
43 টাকার। এই যে পাশে গুলো,
সরি সরি সরি, ওটা 33 টাকা।
আচ্ছা, এটা 33 টাকা স্কোয়ার ফিট পড়বে।
পাশে যেটা দেখতেছেন 33 টাকা স্কোয়ার ফিট পড়বে,
আচ্ছা, 33 টাকা স্কোয়ার ফিট পড়লে কি আমার 23 টাকা মতো এরকম আছে পিচের দাম আসে।
23 টাকা 22 টাকা এরকম প্রতি পিসের দাম আসে।
আর এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটাও 33।
এটা যেটা দেখতেছেন এটাও 33 টাকা স্কোয়ার ফিট পড়বে, এটা 23 টাকা 22 টাকা প্রতি পিসের দাম আসবে।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি আপনার
এটা আছে, এটাও এ গ্রেডের, এটা 12 বাই 20, আরেকের এ গ্রেড 12 বাই 20, একদম কার্টুন মাল।
12 বাই 20, এটা কত রাখবেন?
এটার দাম পড়বে 50 টাকা স্কোয়ার।
এটা হচ্ছে 50 টাকা স্কোয়ার ফিট পড়বে।
যারা আমার কাছে এই সাইডেও মাল আছে কিছু, একটু আগে যেটা দেখাইছিলাম সিবিসি মালের মধ্যে, এটা হলো কাপ পিস।
আচ্ছা, এই সাইডে কিছু আমরা দেখতে পাচ্ছি কাপ পিস, মানে এটা হচ্ছে আপনার ডাইনিং এর জন্য রান্নাঘর,
অনেকে রান্না করে, ডাইনিং রান্না করে দিতে হবে, এটা 45 টাকা স্কোয়ার।
এটা 45 টাকা পড়বে। আর পাশে একটা দেখতে পাচ্ছি 12 বাই 24 তুষারের এই গ্রেড, এটা তো অনেক সুন্দর ভাই।
এটা হলো 12 বাই 24 তুষারের এ গ্রেড 12, হ্যাঁ অনেক সুন্দর এটা।
আচ্ছা, এটা কত করে রাখবেন?
এটা 60 টাকা স্কোয়ার ফিট পড়বে, একদম 60 টাকা,
এটা হচ্ছে 12 বাই 24 60 টাকা, পাঞ্চ করা বডি।
60 টাকা পাঞ্চ করা পড়ে, A grade, A grade.
এটা কি এ গ্রেড? এ গ্রেডের মাল 60 টাকায়।
জি,
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি 12 24,
এটা 12 24 তুষারের এ গ্রেড, এটাও 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা।
এটা কত রাখবেন? এটাও 60 টাকা স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা, এই যে উপরে দেখতে পাচ্ছি আমরা
ওইটা দেখতেছেন, ওইটা ডিবিএল এর, ওইটা পাঞ্চ করা, এটাকে বলে হলো স্টোনের মধ্যে রাস্টিক।
রাস্টিক।
জি, রাস্টিক, এটা 45 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, রাস্টিক, এটা 45 টাকা। এই পাশে দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা 8-12, 8-12-র মধ্যে এগুলো পড়বে হলো 33 টাকা।
এটা ডিবিএল এর মাল।
ওইটা হলো ডিবিএল এর মাল, একদম কার্টুন মাল।
আচ্ছা সাগর ভাই, যদি কেউ হচ্ছে আপনার ঢাকার বাইরে থেকে মনে করেন যে আপনার কাছ থেকে মাল নিতে চায়, সেক্ষেত্রে কিভাবে দিবেন?
আমাদের গাড়ি আছে, নিজস্ব গাড়ি আছে, গাড়ি দিয়ে আমরা মালটা পৌঁছায় দিব। কাস্টমার যদি চায় না নিজের গাড়ি আসবে, গাড়ি দিয়ে সব যে কোনো ভাবে নিয়ে যেতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি আমরা দিতে পারবো।
আচ্ছা, ও আচ্ছা, এখানে পেমেন্টের বিষয়টা কেমন থাকে?
পেমেন্টের বিষয়টা বেশিরভাগ ব্যাংকে যদি কেউ যদি পেমেন্ট করতে চায়, কাস্টমার যদি এই মালগুলো পছন্দ করে তাহলে আমার মাল গাড়ি ভরে পাঠিয়ে দিব, ব্যাংকে আমাদেরকে টাকাটা দিয়ে দিতে হবে। আর যদি নিজে নিজে মানে সশরীরে আসে তাহলে আমরা মালগুলা ওনাকে বুঝাই দিলাম, উনি গাড়িতে লোড করে দেন, গাড়ি নিয়ে চলে যেতে পারবেন, সাথে সাথে মাল একসাথে চলে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সারা বাংলাদেশে আপনাদের হচ্ছে এখান থেকে মানে ডেলিভারির ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবে। জি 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 জি।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলেন।
এটা বারিধারা জে ব্লক, রোড নাম্বার 20, তাহমিনা মার্কেটের সামনে।
তাহলে মার্কেট,
আমাদের দোকানের নাম Dhaka tiles house.
Dhaka tiles house. তো বন্ধুরা, আপনারা যারা এই সকল টাইলস গুলা চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে ভালো মানের টাইলস গুলা একটু ক্রয় করতে চাচ্ছেন, একবার ইনটেক কার্টুন, যে কোনো ভাঙা টাঙা থাকবে না, একবার ফ্রেশ মালগুলা চাচ্ছেন, তারা কিন্তু সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এই টাইলস গুলা পেয়ে যাবেন খুব কম রেটের মধ্যে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।